हमारी नीति हमेशा दोस्ती की रही।
সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার।
এই দেশটা আমাদের সবার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
কে নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে, দাঙ্গা টাঙ্গা নিয়ে।
এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।
আজ আপনাদের এমন এক শাসকের কথা বলবো যিনি শুরুটা তো করেছিলেন সংস্কারবাদী হিসেবে আর শেষটা করেন কর্তৃত্ববাদ হিসেবে। আসলে তিনি এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন যার জন্য তাকে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ সংস্কারবাদী নেতার তকমা দিয়েছিলেন, কিন্তু অচিরেই তিনি হয়ে উঠলেন স্বৈরাচারী শাসক। আরব স্বৈরাচারী শাসকদের মধ্যে তিনি ছিলেন তুলনামূলকভাবে নবীন। আমরা বলছি বাশার আল আসাদের কথা। আর আপনাদের সঙ্গে আজকের এপিসোডে রয়েছি আমি অহনা। বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ টানা তিরিশ বছর Syria শাসন করেছিলেন। বাশারের রাজনৈতিক ময়দানে নামার সেরকম কোনো ইঙ্গিত ছিল না। তিনি ডাক্তারি পড়ার জন্য লন্ডনে গিয়েছিলেন। সেখানে রক মিউজিকের প্রতি তার অদ্ভুত একটা টান তৈরি হয়। আর এই প্যারামিটারের সঙ্গে রাজনীতির কিন্তু কোনো যোগ ছিল না। তার মনে তখন সেই পশ্চিমা সংস্কৃতির একটা বিশাল প্রভাব পড়েছে। কিন্তু পুরো বিষয়টা পাল্টে যায় তার দাদার মৃত্যুর পর, যার জন্য বাশারকে ফিরে আসতে হয় Syria য়। এবার শুরু হয় তার বাবার যে নকশা কদম রয়েছে সেই নকশা কদম ধরে কাজ শুরু করা। তাকে সেনায় যোগ দিতে হয়। মাত্র চৌত্রিশ বছর বয়সে তিনি ক্ষমতায় আসীন হন। তিনি এবং তার বাবা দুজনে মিলে প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে Syria শাসন করেছেন। বাবার হাত ধরে রাজনীতিতে এলেও ক্ষমতায় এসেই বাবার একের পর এক সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি আওয়াজ তোলেন, সেই সিদ্ধান্তগুলো বাতিল করা শুরু করেন। এইভাবেই শুরু হয় তার সংস্কার করার জার্নিটা। তার বাবা নিজের পছন্দের মানুষকে বেশ ভালো ভালো গুরুত্বপূর্ণ পদ দিতেন, কিন্তু বাশার ক্ষমতায় এসেই সবার আগে এই যে পছন্দের মানুষকে গুরুত্বপূর্ণ পদ দেওয়া, সেই যে নিয়ম তাতে পরিবর্তন করলেন। আর্থিক মন্দা কাটাতেও তিনি কিন্তু সংস্কারক হয়ে উঠলেন। তিনি বেশ কিছু কঠোর নিষেধাজ্ঞাকে শিথিল করে দিয়েছিলেন। অনেকেই বলেন যে প্রথম দিকে তিনি ছিলেন Syria র সবচেয়ে ভালো সুশাসক, কিন্তু কি বলুন তো, এই ছবিটায় পরিবর্তন আসতে খুব বেশি সময় লাগেনি। দেশের বিরোধী শক্তি দমনে তিনি কঠোর থেকে কঠোরতর সিদ্ধান্ত নিতে শুরু করেন। সরকার বিরোধী আওয়াজ যে সমস্ত মানুষ তুলতেন তাদের নির্বিচারে জানে শেষ করে দেওয়া হতো।
দু হাজার এগারো সাল থেকে Syria য় গৃহযুদ্ধ চলে। দেশের দক্ষিণ প্রান্তের অন্যতম শহর দারায় সে প্রথম বিক্ষোভের আগুন দেখায়। পরে সেই আগুন ধীরে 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 বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়তে থাকে। দমন পীড়ন তখন আরো তীব্র হতে থাকে। সেই সময় বিরোধী সমর্থকেরা হাতে অস্ত্র তুলে নেয়, প্রথমে আত্মরক্ষার স্বার্থে, পরে নিরাপত্তার হাত থেকে ক্ষমতা দখল করতে। তবে বাশারের এই নীতি খুব একটা খাটেনি, কারণ তার শাসনকালে Syria য় বহু সশস্ত্র গোষ্ঠী তারা মাথা চাড়া দেয়, বহু এলাকা সরকারের হাত থেকে চলে যেতে থাকে। তেরো বছর ধরে Syria র গৃহযুদ্ধে প্রায় পাঁচ লাখের বেশি মানুষ তারা প্রাণ হারান। ঘরছাড়া মানুষের হিসেবটা না কষাই ভীষণ কষ্টের। তখন চারদিকে শুধুমাত্র হাহাকার আর হাহাকার। আর্থিক সংস্কার শুরু হলেও একটা সময়ে বেকারত্ব, মূল্যবৃদ্ধি এগুলো এত প্রবলভাবে মাথাচাড়া দিয়ে উঠতে থাকে যে সেই সংস্কারটা পুরোপুরি বিগড়ে যায়। বিরোধী দুই সশস্ত্র গোষ্ঠী হায়াত তেহরির আল শাম এবং তাদের সহযোগী জৈশ আল ইজার, এই যৌথ বাহিনীর টলমল টলমল অবস্থায় কিন্তু দেখা গেল যে বাশারের সিংহাসনটাও এদিক ওদিক হতে শুরু করলো। Syria য় একের পর এক গুরুত্বপূর্ণ শহর তার হাত থেকে বেরিয়ে যেতে শুরু করলো। দু হাজার চব্বিশ সালে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাদের নেতৃত্বে বিদ্রোহীরা Syria র রাজধানী সেই দিকে অগ্রসর হতে শুরু করলো। এরপর আলেপ্পো, হোমস এবং হামারের মতো গুরুত্বপূর্ণ শহরগুলো দখল করে তারা বাশারের সেনাবাহিনীকে পিছু হটতে বাধ্য করলো। বিদ্রোহীদের দ্রুত অগ্রগতির পিছনে এই মুহূর্তে দাঁড়িয়ে বাশার বাহিনী কিন্তু দুর্বল হয়ে উঠল। সেনাবাহিনীর মধ্যে একটা বড় বিভাজন দেখা দিল। ইরান এবং রাশিয়া এতদিন বাশারকে সমর্থন দিয়ে এলেও তারা কিন্তু Syria র পরিস্থিতি নিয়ে আর বেশি আগ্রহ দেখায়নি। দেশত্যাগ বিদ্রোহীরা তারা সেই মুহূর্তে দাঁড়িয়ে রাজধানীকে ঘিরে ফেলল, যার জন্য বাশারের এই পুরো পরিস্থিতিটা আরো সংকটজনক হয়ে উঠল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো থেকে একটুখানি তথ্য নিলে যেটা জানা যাচ্ছে যে বিদ্রোহীরা তারা তাদের যে যাত্রা শুরু করেছিল সেই যাত্রা শুরু হলে bashar al-assad একটি ব্যক্তিগত উড়োজাহাজে দেশ ছেড়ে অজ্ঞাত জায়গায় চলে যান। যুবরাজ থেকে স্বৈরাচারী শাসক হয়ে ওঠা বাশারের গল্প সেখানে কিন্তু ক্ষমতা এবং দমন নীতির এক দুঃখজনক উদাহরণ।
তার শাসনকালে Syria র জনগণের জন্য কিন্তু একটা বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করেছিল। দেশত্যাগের মাধ্যমে তার রাজনৈতিক অধ্যায়ের অবসান হলেও Syria র জনগণকে কিন্তু সেই যুদ্ধের ক্ষত সেটাকে নিয়েই এগোতে হচ্ছে এবং পুনর্গঠনের দীর্ঘ পথ এইভাবেই এগোতে হবে। ইতিহাসে bashar al-assad একজন ক্ষমতালোভী শাসক হিসেবে পরিচিত হয়ে থাকবেন, যিনি তার দেশের এবং জনগণের কাছে ক্ষমতাকে আগে রেখেছিলেন। অর্থাৎ জনগণের থেকে তার কাছে ক্ষমতাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। দেশত্যাগ বিদ্রোহীরা তারা যেই মুহূর্তে রাজধানী ঘিরে ফেলতে শুরু করে তখন থেকেই কিন্তু পরিস্থিতি সংকটজনক হয়ে ওঠে। বারবার যেটা জানা যায় যে বাশার তিনি একটা সংস্কার করার কাজ শুরু করেছিলেন, কিন্তু ধীরে ধীরে সেটা পাল্টে যায়। তার সেনার মধ্যেও কিন্তু একটা বিরাট ফাটল দেখা যায়। আর তারপর পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে তার সেনাবাহিনী সামরিক ইউনিফর্ম খুলে পালিয়ে যায়। মানে ভাবতে পারছেন প্রাণে বাঁচতে কি পরিস্থিতি হয়। বিদ্রোহীদের হাতে পতনের আশঙ্কায় সরকারি কর্মকর্তাদের অনেকেই নিরাপত্তার জন্য গোপনে দেশ ছাড়তে থাকেন। একেবারে বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়ে যায়। তিনি এমন একটা পরিস্থিতি, এমন একটা পরিকাঠামো তৈরি করেছিলেন যেখানে দাঁড়িয়ে সংস্কার যেটুকু করেছিলেন সবটাই একেবারে বলা যায় যে ভেস্তে যায়। দু হাজার তিন সালে ইরাক যুদ্ধকে কেন্দ্র করে বাশার আল আসাদের সঙ্গে পশ্চিমাদের সম্পর্কের অবনতি হয়। তিনি ইরাকে আমেরিকান আগ্রাসনের বিরোধিতা করেছিলেন। সম্ভবত তার আশঙ্কা ছিল যে আমেরিকার সামরিক বাহিনীর পরবর্তী টার্গেট হতে পারে Syria. আমেরিকা সেই সময় ইরাককে তাদের বিরোধীদের কাছে অস্ত্র চোরাচালানে সাহায্য করার জন্য দামেস্কাসকেই দায়ী করেছিল। সেই সময় দু হাজার তিন সালে কিন্তু আমেরিকা Syria র উপরে নিষেধাজ্ঞা দেয়। এরপর দু হাজার পাঁচ সালে লেবাননের প্রধানমন্ত্রী হারিরি তিনি বিস্ফোরণে নিহত হলে এই ঘটনার জন্য অনেকেই Syria এবং তার সহযোগীদের দিকেই আঙুল তুলেছিল। সংঘাত বেড়ে যাওয়ার পর রাষ্ট্রপুঞ্জের হিসেবে লাখ লাখ মানুষের মৃত্যু হয়। একই সঙ্গে আন্তর্জাতিক শক্তিগুলিও একের পর এক জড়িয়ে পড়তে থাকে। রাশিয়া, ইরান, ইরাক, এই পুরো পরিস্থিতিটা, এই পুরো একটা গণ্ডি তৈরি হয়ে যায়।
তারা কিন্তু সেই সময় দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। অন্যদিকে তুরস্ক সহ উপসাগরীয় দেশগুলো বিরোধী গোষ্ঠীর কাছে সমর্পণ করে দেয়। শুরুতে বাসার বিরোধীরা গণতন্ত্র এবং মুক্তির কথা বলে, কিন্তু দ্রুতই সেই বিষয়টা সাম্প্রদায়িক হয়ে ওঠে। সংখ্যাগরিষ্ঠ সুন্নিদের বদলে আসাদ নিজের গোত্রের লোকেদেরকে সুবিধা পাইয়ে দিচ্ছেন বলেও অভিযোগ উঠতে শুরু করে। সাম্প্রদায়িক বিভাজনের সূত্র ধরে এখানে কিন্তু নতুন কিছু ইসলামপন্থী গ্রুপের জন্ম হয়। আবার ইরান সমর্থিত সিয়া আসাদ সরকারকে সমর্থন দেয়। প্রতিবেশী ইরাকে ইসলামিক স্টেট তার উত্থান হয়ে গিয়েছে। তারা Syria র কিছু জায়গা দখল করে Syria র পূর্বাঞ্চলীয় শহর রাক্কাকে রাজধানী ঘোষণা করে দেয়। দু হাজার তেরো সালে বিরোধী অধ্যুষিত পূর্বাঞ্চলীয় ঘৌতায় রাসায়নিক হামলা হলে প্রচুর মানুষের মৃত্যু হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমারা এবং Syria র বিরোধী গোষ্ঠীগুলি এই হামলার জন্য কিন্তু এই বাশারের সরকারকেই দায়ী করে। তবে এই অভিযোগকে প্রত্যাখ্যান করা হয়। পরে আন্তর্জাতিক চাপে তারা রাসায়নিক অস্ত্রের মজুদ ধ্বংস করতেও রাজি হয়, কিন্তু তাতে করে Syria যুদ্ধের নৃশংসতাকে কমাতে পারেনি। আরও রাসায়নিক হামলা হয়েছে পরবর্তীতে। রাষ্ট্রপুঞ্জের একটি কমিশন সংঘাতে জড়িত সব পক্ষের বিরুদ্ধে হত্যা, নির্যাতন ইত্যাদি বিভিন্ন ধরনের অভিযোগ করেছে। দু হাজার পনেরো সালে প্রায় পতনের দ্বারপ্রান্তে চলে যায় এই সরকার। দেশের বড় অংশের উপর তখন বাশার আল আসাদের কোনো কর্তৃত্ব ছিল না। তবে পরে রাশিয়ার সামরিক হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা পাল্টে যায়। গুরুত্বপূর্ণ এলাকাগুলো আবারও পুনরুদ্ধার করতে সক্ষম হন bashar al assad. গাজা যুদ্ধ দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে আন্তর্জাতিক সমঝোতার আলোকে সরকারি বাহিনী Syria র বেশিরভাগ এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। যদিও ইসলামপন্থী বিরোধী গ্রুপ এবং কুর্দি দেশটির উত্তর ও উত্তর পূর্ব এলাকায় কিছুটা নিয়ন্ত্রণ রাখতে পেরেছিল। এই সমঝোতা আসাদের অবস্থানকে শক্তিশালী করে এবং তিনি আরব কূটনৈতিক অঙ্গনে আবার ফিরে আসেন। দু হাজার তেইশ সালে আরব লীগের সদস্যপদ ফিরে পায় Syria. বেশ কিছু আরব দেশ আবার দূতাবাস চালু করে দেয় রাজধানীতে। নিজের শাসনের তৃতীয় দশকে দেশের ভয়াবহ অর্থনৈতিক সংকট সত্ত্বেও মনে হয়েছিল প্রেসিডেন্ট তার বড় চ্যালেঞ্জগুলো কিন্তু উতরেই গিয়েছেন। তবে দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাস এবং ইসরায়েলের মধ্যে হামলা শুরু হলে গাজা যুদ্ধের সূচনা হয়, যা কিন্তু লেবাননেও ছড়িয়ে পড়ে, যার প্রভাব পড়ে আসাদের সহযোগী হেজবোল্লার ওপর। হেজবোল্লা নেতা হাসান তার মৃত্যুও হয়। লেবাননে যেদিন যুদ্ধবিরতি কার্যকর হয় সেদিন বিস্ময়করভাবে হামলা করে দ্রুত আলেপ্পো দখল করে নেয় হায়াত, অর্থাৎ এটি কিন্তু Syria র বিরোধী গোষ্ঠী। তারা দ্রুত গতিতে এগিয়ে চলে বাকি শহরগুলো দখল নেওয়ার জন্য। দক্ষিণাঞ্চলে তখনও সরকারি বাহিনীর নিয়ন্ত্রণটা ছিল, কিন্তু আসাদের অবস্থান আবার নড়বড়ে হতে শুরু করে, কারণ গুরুত্বপূর্ণ সহযোগী ইরান ও রাশিয়া তার সহায়তায় এগিয়ে আসতে পারছে না। শেষ পর্যন্ত বিদ্রোহীরা তারা রাজধানীতে ঢুকে পড়ে এবং bashar al assad ব্যক্তিগত বিমানে করে অজানা গন্তব্যে চলে যান। বিশ্লেষকরা মনে করছেন যে এরই মধ্যে দিয়ে কিন্তু অবসান হয় Syria য় আসাদ পরিবারের চুয়ান্ন বছরের শাসনের। বাশারের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালে। তিনি পড়াশোনায় ভীষণ ভালো ছিলেন। তিনি লন্ডনে চক্ষু বিশেষজ্ঞ হওয়ার জন্য পড়তে যান, কিন্তু উনিশশো চুরানব্বই সালে হঠাৎই সড়ক দুর্ঘটনায় তার বড় ভাইয়ের মৃত্যু হয়। এরপর বাবার নির্দেশে তিনি আবারও এখানে ফিরে আসেন। বাবার নির্দেশেই Syria র সামরিক বিষয় নিয়ে তিনি পড়াশোনা শুরু করেন। মাত্র চৌত্রিশ বছর বয়সে তিনি ক্ষমতায় আসেন। দু হাজার সাত সালে প্রেসিডেন্ট নির্বাচনে তিনি পুনর্নির্বাচিত হন। এই মুহূর্তে দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কত বছর এই পরিবার শাসন করেছে। এই পরিবারের শাসন ক্ষমতা কিন্তু অনেকটাই। আর তারপর ধীরে ধীরে বাবার দেখানো যে পদক্ষেপ, সেই পদক্ষেপে বাশার প্রথমে সংস্কারক হিসেবে কাজ শুরু করলেও আপনাদেরকে বললাম যে কিভাবে ক্ষমতার লোভে তিনি সবচেয়ে বড় স্বৈরাচারী শাসকের তকমা পান। এই ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এইরকম বিভিন্ন ষড়যন্ত্রের কন্টেন্টের পাশাপাশি রাজ্য রাজনীতি হোক বা দেশ দুনিয়ার যাবতীয় খবরের আপডেট জানার জন্য Aaj tak Bangla কে সঙ্গে রাখতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন। আমরা হোয়াটসঅ্যাপে রয়েছি, তাই ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।
हमारी नीति हमेशा दोस्ती की रही।
সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার।
এ দেশটা আমাদের সবার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
কে নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে, দাঙ্গা টাঙ্গা নিয়ে।
এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।